নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। আর এটা আমাদেরই গল্প আজ রিলিজ হচ্ছে। সঙ্গে পেয়ে গেছি এই ছবিরই অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়কে। কথা বলবো তার সাথে। কনীনিকা, প্রথমত নিউজ প্রাইমে তোমাকে স্বাগত, আর নিউজ প্রাইমের তরফ থেকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সকলকে।
এটা আমাদেরই গল্প, হ্যাঁ, এটা আমাদেরই গল্প। বইটার মূল জনার হচ্ছে উমর পচপন কা দিল বচপন কা। কি?
আমি তো দেখো চল্লিশে কোটায় ঢুকে গেছি, কিন্তু বিশ্বাস করবেন আমার বয়স কিন্তু চার, কারণ আমার মেয়ের বয়স চার। আমি এখন রাইমস মুখস্থ করি, আমি সবে নাম্বার ওয়ার্ক শিখছি, এবং বয়সটা জাস্ট আ নাম্বার, এবং আত্মার বয়স কত আমরা জানি না। যদি আমি মানে একেবারে স্পিরিচুয়াল থটে বলি, তাই उम्र बचपन का क्यों ऊपर सौ का भी हो सकता है, पर दिल बचपन, दिल पाँच साल का होना चाहिए, किसी से भी दिल लगाना चाहिए। मतलब ভালোবাসা এমন একটা জিনিস না যেটা যে কোনো বয়সে করা যায়।
আর এই ছবিটা সম্বন্ধে যদি কিছু বলো
আমি বলবো এই সিনেমা দেখতে এলে নিজেকে খুঁজে পাওয়া যাবে। লুকোনো মনের মধ্যে, যে বললাম প্রেমের চাঞ্চল্য মনের মধ্যে সকল মানুষের থাকে, সেই সেই চাঞ্চল্য মানুষ খুঁজে পাবে এবং নিজেকে দেখতে পাবে।
দর্শকদের উদ্দেশ্যে।
আমি বলবো প্লিজ হলে এসে, এটা ফার্স্ট উইক, আপনারা দেখলে সেকেন্ড উইকে আমরা প্রাইম শোগুলো পাবো। প্লিজ আসুন, বাংলা সিনেমা দেখুন। মানসী সিনহা একটা দম নিয়ে একটা সিনেমা বানিয়েছে ভাই। হ্যাঁ, উনি আমাদের কো অ্যাক্টর, আমার আমার ভীষণ প্রিয় একজন অভিনেত্রী এবং ভীষণ প্রিয় মানুষ, আমার আড্ডার মানুষ, ভালোবাসার মানুষ। সে একটা এত খেটে সিনেমা বানিয়েছে, আমরা সবাই আছি, হলে আসুন, দেখুন, হলটা ভরিয়ে তুলুন, তাহলে আমাদের মন ভরে যাবে। Thank you.
Video journalist ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সেন।